বর্তমানে সৌদির অবস্থা খুবই খারাপ। অনেকেই বলবেন ভাই খুবই খারাপ বলতেছেন, আবার প্রতিদিন চার হাজারের উপরে ভিসা কিন্তু ইস্যু হচ্ছে বাংলাদেশের জন্য, এবং বাংলাদেশ থেকে এই ভিসা ইস্যু করা প্রবাসীরা কিন্তু প্রতিদিনই সৌদিতে আসতেছে। কিন্তু তারপরও খারাপ সংবাদ এটাই যে সৌদিতে গত সাত দিন অর্থাৎ গত শনিবার থেকে এই শনিবার পর্যন্ত তেত্রিশ হাজার আটশো একাত্তর জন প্রবাসীকে ডিপোর্ট করা হয়েছে। এই সমস্ত প্রবাসীরা আর কোনোদিনও সৌদিতে প্রবেশ করতে পারবে না নতুন ভিসা। শুধুমাত্র তারা উমরা বিষয়ে এসে বা হজ বিষয়ে এসে হজ করে বা উমরা করে চলে যেতে পারবে। এই ছাড়া আর কোনো বিষয় তারা সৌদিতে আর প্রবেশ করতে পারবে না। জানিয়ে দিব গত এক সপ্তাহের আপডেটটি এই মুহূর্তে আপনি আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। গত শনিবার থেকে এই শনিবার সাত দিনে বাইশ হাজার পাঁচশত পঞ্চান্ন জন প্রবাসীকে গ্রেপ্তার করা হয়েছে। এদের মধ্যে চোদ্দ হাজার দুইশো ষাট জন প্রবাসীকে গ্রেপ্তার করা হয়েছে। এরা হচ্ছে অবৈধ, হুরুপপ্রাপ্ত, এক্সিটপ্রাপ্ত, এক্সিটের মেয়াদ শেষ, একা মানায় এরকম প্রবাসী। এবং তিন হাজার তিনশো একচল্লিশ জন প্রবাসীকে গ্রেপ্তার করা হয়েছে যারা সৌদি সরকারের যে নিয়ম কানুন আছে, যে আইনগুলো আছে, সে আইনগুলো না মানার কারণে অর্থাৎ শ্রম আইন লঙ্ঘন করার কারণে এই তিন হাজার তিনশো একচল্লিশ জন প্রবাসীকে গ্রেপ্তার করা হয়। সব মিলিয়ে তেত্রিশ হাজার আটশো একাত্তর জন। এদের মধ্যে পুরুষ হচ্ছে তিরিশ হাজার নয়শো চৌরাশি জন এবং আমাদের গৃহকর্মী বোনরা হচ্ছে দুই হাজার আটশো সাতাশি জন বোনরা তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। এই সকল প্রবাসীকে কিন্তু তাদের নিজ দেশে প্রেরণ করা হয়েছে। এরা নতুন বিষয়ে কাজে বা ভিজিটে বা ফ্যামিলি বিষয়েও তারা সৌদিতে প্রবেশ করতে পারবে না, শুধুমাত্র তারা উমরা বিষয়ে এসে উমরা করে হজ করে যেতে পারবে। আজকের ভিডিওটি সকল প্রবাসীরা সাবধানতা অবলম্বন করবেন, কেননা আপনারা জানেন সৌদি সরকার একটি সুযোগ দিয়েছিল আপনাদেরকে, যারা হুরুপপ্রাপ্তটা অর্থাৎ টার্মিনেট হুরুপপ্রাপ্ত তাদের জন্য উনত্রিশ তারিখে মেয়াদ শেষ। এই উনত্রিশ তারিখের পর আরো বড় চেক চলবে, যেটা প্রবাসীরা আগে কখনো কল্পনা করেননি, আতঙ্ক আছে। তো অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন বেশি বেশি করে।